লাল শাকের পাকুড়া কিভাবে মচমচে করে বাসায় তৈরি করবেন আজকে এই রেসিপিটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। এই লাল শাকের পাকুড়াটা এতটাই সুস্বাদু হয়ে থাকে আপনি না খেলে বিশ্বাস করবেন না। একদম সহজে বাসায় থাকা উপকরণ দিয়ে এই লাল শাকের পাকুড়াটা তৈরি করে নিতে পারেন। ফার্স্ট আমার এখানে এক কেজির মতো লাল শাক আছে, আর এই লাল শাকগুলো একদম তরতাজা লাল শাক। এখন লাল শাকগুলো খুবই সুন্দর করে আপনার পরিষ্কার করে নেবেন ফার্স্টে। তা আমিও ফার্স্টে খুবই সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি, তারপরে খুবই সুন্দর করে কেটে নিব। আর অবশ্যই ডাটাটা আপনারা একটু কেটে বেশি করে ফালাই দিবেন, মানে ডাটার অংশটা কিন্তু একটু শক্ত থাকে, সেজন্য আপনারা কেটে ফালাই দিবেন। তাই এখন আমি লাল শাকগুলো খুবই সুন্দর করে কেটে নিচ্ছি, ছোট ছোট টুকরা করে কেটে নিবেন আমার মতো করে। দেখেন আমি কিভাবে করে একদম ছোট ছোট টুকরা করে কেটে নিচ্ছি। তো লাল শাকগুলো আমার সবগুলো কাটা হয়ে গেছে। কাটার পরে খুবই ভালো করে ওয়াশ করে নেবেন, কারণ লাল শাকে অনেক সময় বালু থাকে। তো এখন আমি লাল শাকের ভিতরে কিছু আলু দিয়ে দিব, আর আলুটা দিলে খেতে আরো বেশি মজা লাগে। তো আলুটা একদম পাতলা পাতলা চিরি চিরি করে আপনারা কেটে নেবেন, জুলিয়ান কাটিং করে। দেখেন আমি কিভাবে করে আলুটা কেটে নিয়েছি। তারপরে বেশি করে পেঁয়াজ কেটে এখানে দিয়ে দিলাম। আর অবশ্যই আপনারা পেঁয়াজটা হালকা একটু বেশি দিতে পারেন। এখন দিয়ে দিব কাঁচামরিচ, স্পাইসির জন্য কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচটাও হালকা একটু বেশি দিয়েছি এখানে। এখন দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। তারপরে দিয়ে দিলাম হলুদের গুঁড়া। আমার এখানে প্রায় এক টেবিলের থেকে একটু বেশি হলুদের গুঁড়া দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম এক টেবিল চামচের মতো মরিচের গুঁড়া। এখন দিয়ে দিলাম এক টেবিল চামচের মতো জিরার গুঁড়া, হাফ টেবিল চামচের মতো ধনিয়ার গুঁড়া। এখন দিয়ে দিব অল্প একটু গরম মশলা। গরম মশলা অপশনাল, আপনার চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন। এক টেবিল চামচের মতো চাট মশলা দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম হলো কর্নফ্লাওয়ার। আর অবশ্যই কর্নফ্লাওয়ারটা আপনারা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন, কর্নফ্লাওয়ার যে কোনো দোকানে কিনতে পাওয়া যায়। এখন দিয়ে দিব বেসন। বেসনটা তিন থেকে চার টেবিল চামচের মতো দিয়েছি, আর কর্নফ্লাওয়ারটা প্রায় ছয় থেকে সাত টেবিল চামচের মতো দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিব তিনটার পরিমাণ মুরগির ডিম। এখানে মুরগির ডিমটা দিলে খুবই সুন্দর লেয়ারটা আসবে। আমি মুরগির ডিম দেওয়ার পরে খুবই সুন্দর করে মাখায় নিচ্ছি। আপনারাও চেষ্টা করবেন খুবই সুন্দর করে মাখায় নেওয়ার জন্য। আপনারা চাইলে এখানে ময়দাও ব্যবহার করতে পারেন, তাহলে একদম ভালো একটা মচমচা হবে। তো কর্নফ্লাওয়ারটা দিলেই হয়, কর্নফ্লাওয়ারটা দিলে খুবই সুন্দর একটা মচমচা হয় আর কি। তো এখন আমি খুবই ভালো করে মিক্স করে নিচ্ছি, কারণ মিক্স করার সময় অবশ্যই আপনারা একটু ধৈর্য নিয়ে মিক্স করে নেবেন, কারণ মিক্সটা যদি ভালো না হয় তাহলে কিন্তু আপনার পাগুড়াটা ভালো হবে না। আপনারা চাইলে বিভিন্ন শাক দিয়েও এই পাগুড়াটা তৈরি করে নিতে পারেন। আর এই পাগুড়াটা তৈরি করতে খুবই ইজিভাবেই তৈরি করা যায়। আমরা রেস্টুরেন্টে প্রায় সময় এই পাগুড়াটা তৈরি করে নিজেরা খেয়ে থাকি। অনেক সময় রমজান মাস আসলে এই পাগুড়া বেশি সেল করে থাকে। যদি রমজান মাসে আপনার শাকের সিজন থাকে তাহলে কিন্তু অনেক বেশি সেল করে থাকে দোকানদারেরা, আপনারাও কিনে খান।
আর আপনারা এখন যদি শিখে রাখেন, আপনারা রমজান মাসেও তৈরি করে খেতে পারবেন, যে কোনো সময় তৈরি করে খেতে পারবেন। বিশেষ করে বিকালে নাস্তা হিসাবে এই ঝটপট এই পাগুড়াটা তৈরি করে খেতে পারবেন, খুবই ইজিভাবে তৈরি করা যায়। দেখেন এখন আমার কিন্তু পাগুড়াটা সম্পূর্ণ তেলের ভিতরে ছাড়ার পরে অনেকক্ষণ ধরে কিন্তু আমি ফ্রাই করে নিচ্ছি। আপনারা চাইলে পাগুড়াটা গোল গোল করেও ছাড়তে পারেন অথবা পেঁয়াজুর মতো ছাড়তে পারেন। তো আমার এখানে গোল গোল করেই ছাড়ছি, একটু বড় করে ছেড়েছি। আপনারা চাইলে আরো ছোট করে ছাড়তে পারেন। দেখেন আমার পাগুড়াটা কত সুন্দর মচমচে হয়েছে।